This is the কি জেন্টলম্যান নাকি?
This is my gentleman.
This is my gentleman মানে কি? মানে এত আগে আসেন। ও, এটা কি, এটা ইংলিশ না ইংলিশ?
ইংলিশে বলে।
আচ্ছা, ইংলিশই বলে।
খুলে নিয়ে আসেন উপরে। আপনাকে একবার ফ্রেমে লাগবে একবার।
হ্যাঁ।
হইতাছে একজন হইতাছে।
আমারটা কে ধরবে?
ভাইয়া, আপনারা কেউ দেরি না করে, এই, ভালো করে ধরো। ভয়েস যাচ্ছে না, দেখতেছি না। সেটিং করে দাও, সেটিং করে দাও।
কাটবে তখন পিক।
ঠিক আছে, তাহলে এদিকে এসো।
হ্যাঁ, যখন মানে কেক কাটা হবে তখন।
কেক ব্লক এখন শুরু করো, কেটে কেটে লিও, এখন শুরু করে দাও।
আমি পিক ওঠানো।
ঠিক আমার ফোনে তোর ফোনে পাঠা দেবো না। তুই খালি ভিডিও কর। আপু আসেন না কে?
আর এটা কি আম্মুকে কল দিব?
হ্যাঁ, একবার লাইন দাও।
এখনই?
তুমি কল দাও, হ্যাঁ, দিয়ে দে, কল দাও।
তো প্রাণপ্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আজকে আমেরিকার আন্টির আজকে বার্থডে, অর্থাৎ বিপ্লবের আম্মুর আজকে বার্থডে। দেখতে পাচ্ছেন আজকে আমরা সবাই এখানে অ্যাটেন্ড হয়েছি। দেখতে পাচ্ছেন যে বিপ্লব, নয়ন ভাই, মানিক ভাই, আরও আছে, শোভা আছে। শোভা ভালো আছে আপু? তোমার সুন্দর লাগছে জানো, অনেক সুন্দর লাগছে। আর হলো বিপ্লবের আপু আছে, দেখতে পাচ্ছেন যে নাইমা আপু আছে, নাইমা আপু আছে, বিথি আছে, আর ওই আমাদের কিস্টন আলামিন ভাই আছে, আরও ইত্যাদি অনেক আছে।
না, এই যে
ও আচ্ছা, আচ্ছা।
তুমি মাছটা লাগাও।
দেখতে পাচ্ছেন যে সবাই অনেক খুনসুটি করতেছে। শোভা অনেক সেজেছে, অনেক সুন্দর লাগছে শোভাকে, দেখতে পাচ্ছেন দর্শক। দেখতে পাচ্ছেন নয়ন ভাই, নয়ন ভাইয়ের মেয়ে, অনেক সুন্দর লাগছে তাদেরকে।
মানিক ভাই, সজীব ভাই আছেন, আলামিন।
<laughs>
হ্যালো মানিক ভাই, হ্যালো ভাই, কিছু বলেন।
এখন আমাদের মাঝে মুসাম্মদ বিপ্লব কিছু বলবে।
প্রথমে আগে এটা দিয়ে উদ্বোধন করে দেয়, হ্যাঁ।
আচ্ছা, উদ্বোধন করতেছে মুসাম্মদ বিপ্লব। ও আহা, এই উলু দেখে
এটা কি হলো? বাসি
বাসি। এই, এদিকে দিও না বিপ্লব, দিও না ভাইয়া, এদিকে দিও না। আহা, তাহলে যাক। নয়ন ভাই কেমন লাগছে ভাইয়া? না, আমি তো ক্যামেরা ধরে আছি ভাই, আমি তো যেতে পারছি না। হ্যাঁ, এই ভাই তুমি পিছনে হয়ে যাও, আগে যাও না কেন? আগে সবাই দেখতে হবে, বুঝছো? যে কারা আছে পিছনে। তুমি তাহলে সাইড দাও, সবাই যেন হয়। না না, আর তোমাকে বলতে বাদ দাও, সবাই করো, সবাই করো, তুমি বলতে বাদ দাও।
তো দর্শক বন্ধুরা, এখন
এখন বাজ আছে ওরফে ফারাসি।
শোভা। না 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 না, বাদ আছে এলো বিপ্লব। আমি তো সবার সাথে তাল মিলে গেলে
দাঁড়া, আমি আমি এখন আমাদের মাঝে এই মুহূর্তে গান করবে মুহাম্মদ ওরফে ফারাসি বিলকিস খাতুন মুসাম্মদ শোভা খাতুন।
মানে ডুয়েট?
হয়
না, আমি গলা নাই তো, ও একা একা।
না, দুজনে একা একা গায়, ও একা গাইলে
মাথায় পাগড়ি পরে হবে, মাথায় পাগড়ি।
না, হ্যাঁ হ্যাঁ, মানে বলতেছে আমার গলাটা
যে কোনো একটা দশ সমস্যা।